আসসালামু আলাইকুম, নমস্কার। শুরু হয়ে গেল উধারবন্দের পানগ্রাম তৃতীয় খণ্ড দালা মুকাম সংলগ্ন মাঠে 9 A side football tournament. খেলাটি আরম্ভ হয়েছে গতকাল 28/7/2025 ইংরেজি থেকে। টুর্নামেন্ট কয়েকদিন চলবে, বিস্তারিত দেখতে থাকুন ভিডিওতে।
আমরা পানগ্রাম পাতারি দালা মামুর অপোজিট সাইডে একটা 9 A side football tournament আয়োজিত করছি, যেটার এন্ট্রি ফিস হইল 1500 টাকা, আর ফার্স্ট প্রাইজ 15,000 এবং লগে একটা ট্রফি, সেকেন্ড প্রাইজ 7,000, লগে একটা ট্রফি। আর আমরা এই ফুটবল টুর্নামেন্টটা আমরা গাঁওর আমরা চাচা জয়নাল হক মজুমদার বিটিভি আর এই কমিটি বিটিভি কমিটির দ্বারা আয়োজিত হয়েছে। এই টুর্নামেন্টে আপনারা যারা যারা অংশগ্রহণ করার মন আছে বা ইচ্ছুক, তারা আমরা মহিম ভাই শিলচর পেজ আর আয়াজ লস্কর পেজের মধ্যে আমরা টুর্নামেন্টের টাইটা আমি তারার কাছে দিয়া দিব। আর এখানে ফোন নাম্বারও আছে, আপনারা ইচ্ছুক থাকলে যোগাযোগ করবা।
তো আপনারা যে খেলাটা দিছুন সেই খেলায় নিয়ম নীতি যেগুলো আছে, যেমন কিছু কিছু নিয়ম নীতি থাকে, প্লেয়ার যারা রইব তারা জার্সি থাকতে লাগবো, তারার বল থাকতে লাগবো, এরকম কোনো নিয়ম নীতি আছে না আপনারা?
আছে। আমরা এই টুর্নামেন্টে যারা যারা ইচ্ছুক যারা আসেন তারা নিজের সাথে বল নিয়ে আইতে লাগবো, ওই জার্সি জার্সি।
জার্সি নিয়ে আইতে লাগবো। আপনারা টাইমটা নির্ধারিত 4টার ভিতরে গিয়ে পৌঁছতে লাগবো না মাঠে?
4টা না, 3:30টার ভিতরে পৌঁছতে লাগবো।
3:30টার ভিতরে আপনারা মাঠে পৌঁছতে লাগবো। প্রথম রাউন্ডে আপনারা কিতা ডিফিট যারা প্লেয়ার আছেন তারা নিবানি?
হ্যাঁ, এলাও আছে।
দ্বিতীয় রাউন্ডে নিতা না?
ডিফিট প্লেয়ার আছে, সেকেন্ড রাউন্ড টাইম ডিফিট প্লেয়ার allow নাই।
দর্শক বন্ধু, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়াইতেছি সেটা হলো পানগ্রাম পার্ট 3। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে 15,000 টাকার সঙ্গে একটা বড় ট্রফি, রানার্স আপে রয়েছে 7,000 টাকার সঙ্গে একটা ট্রফি রয়েছে। তো এখানে রেফারির যে সিদ্ধান্ত থাকবো সেই সিদ্ধান্তটা চূড়ান্ত সিদ্ধান্ত থাকবো। তো আপনাদের নিয়ে আসতে হবে জার্সি এবং বল, সেটা আপনারা সঙ্গে লইয়া আইতে লাগবো। যোগাযোগ নম্বর দেওয়া আছে, সেই যোগাযোগ নম্বরে আপনারা বিস্তারিত জানতে পারবা। সেই খেলাটা কিন্তু আবারও আমি আপনারা জায়গাটা কইয়ে দিলাম, জায়গাটা হইল উদারবন্দ পানগ্রাম তৃতীয় খণ্ড ফাতাড়িতে। দৃশ্যটা আমি আপনারা দেখাই। পানগ্রাম তৃতীয় খণ্ড ফাতাড়ি যে মাঠ, সেই মাঠে খেলাটা আজকে আরম্ভ হয়েছে। আজকে দুটি টিমের মধ্যে চলের প্রথম রাউন্ড খেলা শুরু হয়েছে, জাস্ট সেই প্রথম রাউন্ডের খেলা চলের। যদি আপনারা যারা ফুটবল প্রেমী আসো, যারা খেলার আসেন, যারা ফুটবল প্রেমী জনসাধারণ আছেন, আপনারা খেলা দেখার লাগে এখানে আইতে পারবা। যারা ফুটবল প্রেমী আছেন, খেলতে ইচ্ছা আছে, আপনারা এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা খেলতে পারবা। সেই মাঠটাও দেখতে পারতা, সরাসরি মাঠ থেকে আমি দেখাইবার চেষ্টা করি। আর তো আপনারা সেই মাঠ থেকে দেখতে পারতা আজকে দুইটা টিমের মধ্যে খেলা চলে।
সেই দুইটা টিমের মধ্যে আজকের যে ম্যাচ চলে, দেখা যাক।